নমস্কার বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। আজকে শিবের আজকে চতুর্থ সোমবার। তোমরা দেখো, প্রথম আমি শিব ঠাকুর দিয়েই চালু করেছি। এই যে আজকে শেষ সোমবার একদম। এই দেখো ভোলে বাবার পুজো হয়ে গেছে, মাও পুজো করে নিয়েছে, আমিও করেছি। এবার আমার ছেলেরা সব একটা একটা করে পুজো করবে। এই যে আমাদের মা লক্ষ্মী, দেখে নাও। এই দেখো মা সরস্বতী, এই দেখো লক্ষ্মী গণেশ, এই দেখো লক্ষ্মী, এই দেখো মা তারা, মা কালী, বজরংবলী। এখানে কিছু ঠাকুর আছে, দেখে নাও। জয় জগন্নাথ। ঠাকুর সবাইকে ভালো রাখুক। দেখো চারটে সোমবার দেখতে দেখতে কেটে গেল, কত সুন্দর পুজো হয়েছে দেখো। তোমরা কিন্তু আমাদের এই পুজোটায় লাইক করে দিও, কমেন্ট করো কেমন পুজোগুলো হচ্ছে, কেমন তোমাদের ভালো লাগছে কমেন্ট করো। কমেন্ট করার অনুরোধ রইল। এই যে ফল দিয়ে পুজো হয়েছে, প্রথমে ফল দিয়ে পুজো হয়, তোমার দিকে প্রতিবারেই বলি, প্রথমে ফল দিয়ে পুজো হবে, তারপরে মিষ্টি দিয়ে পুজো হয়। আজকে মা সন্দেশও দিয়েছে, এই যে ফলের সঙ্গে সন্দেশ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা ভালো করে মন্দিরটা দেখে নাও। আমাদের বাড়ির মধ্যে সব থেকে সুন্দর জায়গা, সব থেকে সব থেকে সুন্দর জায়গা। তোমাদের কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করো। আর আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকটা পুজোতে যে যে পুজো হয় আমরা তোমাদেরকে সব পুজো দেখানোর চেষ্টা করব। আমাদের পাশে থেকেও আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা বলো, কমেন্ট করো যে কেমন হয়েছে। হর হর মহাদেব। দেখতে পাচ্ছ তোমরা শিব ঠাকুরটা? দেখতে পেলে কমেন্ট করে জানিও যে দেখতে পেয়েছি। আজকে এতটাই ভিডিওটা শেষ করে দিলাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখে আমার দিকে কমেন্ট করে বলো কেমন লেগেছে। প্লিজ প্লিজ আমাদের পাশে থাকো। Thank you.